এটা কি এখন দৌড়াইতে চড়া যাবো?
হ্যাঁ, চড়া যাবো।
আমি চড়তে পারবো কি?
হ্যাঁ চড়া, হ্যাঁ চড়া বাবা।
এখন কি পারবো?
হ্যাঁ পারবাই।
উঠবো কি?
উড়ুই উড়ুই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ। এটা কি ঘোড়া নিয়ে আসছেন আজকে?
এটা ঘুরি ঘুরা,
ঘুড়ি ঘোড়া। অনেকক্ষণ পরে একটা ঘুড়ি ঘোড়ার দেখা পাইলাম। এটার দাম কত চাইতেছেন?
দাম যাইতেছি 14,000।
14,000। এটার বয়স কত মাস?
বয়স 17-18 মাস হয়েছে।
17-18 মাস হয়েছে। এটা কি এখন দৌড়াইতে চড়া যাবো?
হ্যাঁ চড়া যাবো।
আমি চড়তে পারবো কি?
হ্যাঁ চড়া, হ্যাঁ চড়া বাবা।
এখন কি পারবো?
হ্যাঁ পারবাই।
উঠবো কি?
উড়ুই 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 উঠকাই উঠকাই।
আচ্ছা দেখি একটু, আসলে দর্শক ঘরে একটু দেখাই দেই যে আমি উঠতে পারি।
হুম, হ্যাঁ আস্তে।
এই যে দেখতে পাচ্ছেন যে এ আমাকে ওয়েট নিতে পারছে। তো আপনারা চাইলে এরকম ঘোড়া নিয়ে বাসায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আমি নেমে বললাম এখন না, পরে হয়তো না না থাক থাক থাক, এটা আমি অন্য সময় দিই।
এটা বাউলি দিয়ে হাসেন, এটা বাউলি দিয়ে এটা বাউলি দিয়ে হাসেন।
এটার দাম কত চাইতেছেন?
14,000 টাকা,
14,000।
14,000।
14,000 ছোট করে বলে দিছে। যে কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার কাকা মোবাইল নাই ওর কাছে।
আপনার কাছে মোবাইল নাই, দুঃখের বিষয়, ওনার মোবাইল নাম্বারটা নাই।
না না,
ওনাকে বাজারেই পারবে, বাজারে আসলেই বাজারে পাবেন।
হ্যাঁ বাজারে পাবে।
ওনার বাসা রশিদপুর ইউনিয়নেই।